সুবিধা অসুবিধা কি, কি কি করতে হবে না করতে হবে, অন্যরা যারা আছেন ব্যাখ্যা করবেন। আমি আপনাদের কাছে একটা জিনিস লক্ষ্য করতেছি, আপনারা আল্লাহর মেহমান নিয়ত করেছেন যেদিন থেকে সেদিন থেকে কিন্তু আপনারা আল্লাহর মেহমান হয়ে গেছেন, কিন্তু আপনাদের সময় সম্বন্ধে ন্যূনতম কোনো এখনো আপনাদের সেইটা ফেরত আসে না। এটা অত্যন্ত দুঃখজনক। এই কাজগুলো কোনো কর্মী সৌদি আরব এবং সৌদি আরব অর্থাৎ মক্কা এবং মদিনায় এই সমস্ত নিয়ম কানুন যদি আপনারা টাইম টেবিলটা যদি ঠিক না রাখতে পারেন, আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কারণ সৌদি আরবে পৌঁছার পর জেদ্দায় বলেন আর মদিনার কোনো এয়ারপোর্টই আপনাদের নিয়ে যাক না কেন, যাওয়ার পর বাংলাদেশের যার মাধ্যমে আপনারা যাচ্ছেন তার কোনো কর্তৃত্ব সেখানে থাকবে না, সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে যাবেন। সৌদি আরবের যারা লোকজন আছেন হজের সঙ্গে সম্পৃক্ত তাদের নামে চলে যাবেন। ওনারা শুধু আপনাদের পৌঁছে দিবে, পৌঁছে দেওয়ার পর আপনাদের রুম যেখানে যেখানে বরাদ্দ করা আছে সেখানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনাদের ফার্স্ট ওমরাটা ওনারা হাতে করে করে দিবে আপনাদের। ওমরার পর আপনাদের কিন্তু স্ব স্ব দায়িত্বে আপনারা আল্লাহর কাছে আপনাদের গুনাহ মাপের জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে, কেউ কারোর জন্য নয়। যারা পরিবার সহ যাচ্ছেন, আপনারা মনে করতেছেন আমার ওয়াইফ থাকলো বা আমার বোন থাকলো, তারা কোথায় কিভাবে থাকবে, আমরা কিভাবে থাকবো, এটা চিন্তা করা যাবে না। ওখানে যার যার তার তাকে নিয়ে ভাবতে হবে। এখানে একটা জিনিস আপনারা করতে পারেন, আপনারা যারা পরিচিত জন আছেন, যারা হয়তো এখানকার তার সঙ্গে আপনাদের পরিচয় আছে, এরকম দুইজন করে বা তিনজন করে একটা করে মহিলা গ্রুপ করে দেবেন। মহিলাদের নিয়ে আপনারা কোনো সময় চিন্তা